দিকে দিকে যন্ত্রণার জল ছবি, যেদিকে চোখ যায় শুধুই জল আর জল, কোথাও হাঁটু সমান আবার কোথাও কোমর সমান। আর এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, হাওড়ার Domjur block এর জগৎবল্লভপুর বিধানসভার Biponnopara sadhurmoth এলাকায় রাস্তায় গাছের গুঁড়ি ফেলে চলছে অবরোধ বিক্ষোভ।
আমরা থাকবো কোথায়?
দিনের পর দিন জল যন্ত্রণায় ভুগছেন জগৎবল্লভপুর বিধানসভার Biponnopara এলাকার বিস্তীর্ণ অঞ্চলের সাধারণ মানুষ। বছরের পর বছর ধরে প্রশাসনকে জানিয়েও কোনো ফল হয়নি। গোটা এলাকা জলমগ্ন, ঘরের ভিতর থই থই করছে জল। তাই বাধ্য হয়ে পথ অবরোধে নামলেন মহিলারা। শুক্রবার সাত সকালে Begri গ্রাম পঞ্চায়েতের ডোমজুড় আন্দুল রোড অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। দু ঘন্টার বেশি সময় ধরে অবরোধ চলে, ফলে ব্যস্ততম রাস্তায় অফিস টাইমে দুর্ভোগে পড়েন নিত্যযাত্রীরা। ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। ঘণ্টাখানেক পর ছুটে আসেন Begri গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস ঘোষ। কার্যত বিক্ষোভকারীদের ক্ষোভের মুখে অসহায় বোধ করেন পুলিশ ও পঞ্চায়েত প্রধান।
বাচ্চারা স্কুল যেতে পারছে না, ফিরেও তাকায় না, যে মানুষগুলোকে দেখে আসছে ফিরেও তাকায় না।
আমরা জলে তো ভেসে আছি, আমাদের ঘরে জল, আমাদের বাচ্চা আজকে তিন চার দিন জল। হ্যাঁ, জলটা জমছে, কারখানা যত জল ছেড়ে দিচ্ছে, বৃষ্টির জল আসছে, দুটো জল একসঙ্গে জয়েন্ট হয়ে যাচ্ছে, জল হয়ে আমাদের গ্রামে পুরো গ্রাম ভেসে যাচ্ছে। আমরা কি করে বাঁচবো? তো প্রজেক্টের জন্য কলকারখানা হয়েই তো আমাদের এত ডুবে, তাহলে আগে তো ছিল আমাদের, আমাদের আগে ছিল না এরকম, না কোনো ড্রেন নেই। মানে আমাদের এখানে কোনো আমরা হাই ড্রেন দেখতে পাচ্ছি না যে আমাদের একটা হাই ড্রেন আছে, আমাদের জলটা নেমে যাবে, এরকম কোনো ব্যবস্থাই নেই।
ঘন্টা দুয়েক পর ছুটে আসেন ডোমজুড় পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ সুবীর চ্যাটার্জি। আর তারপরই অবশেষে তারই আশ্বাসে অবরোধ তুলে নেন স্থানীয়রা। তাদের দাবি একটাই, লক্ষ্মীর ভান্ডার চাই না, জল নিকাশির সুস্থ সমাধান চাই।
ঘরে জল, আমরা রাস্তায় বউ মানুষ হয়, বাড়ির বউ মানুষ হয়, রাস্তায় কাপড় ছাড়তে হয়েছে। গামছা পরে লোক সমাজে মান সমাজ চলে গেছে, রাস্তায় কাপড় পরেছি রাস্তায়। হ্যাঁ, প্রধান প্রত্যেক বছর ভোট হয়ে যায় বাড়িতে গিয়ে ঝড় করে বলছি ভোট দাও ভোট দাও, সব ব্যবস্থা নেবো, সব ব্যবস্থা নেবো। আমরা আমরা পাড়ার ছেলে বলে দয়া মায়া করেছি, আজকে হয়তো করে দেবো, হয়তো করে দেবো।
না চাই না, লোক চাই না। সারা বছর তো আমার স্বামী কেটে আসছে, ওদের সংসার চলেনি। লোক মানে কি কি?
বাচ্চারা বাড়িতে অসুস্থ, খাবার কিছু নেই, ঘরেতে এক কোমর জল ঢুকে, সেই হিসাবে আজকের এই অবরোধ। এই আপনি দেখতে পাচ্ছেন পাশেই আমাদের সরস্বতী নদী রয়েছে, এই মাথা থেকে জল এই মাথায় ফেলা হচ্ছে, আবার এই মাথা থেকে জল এই মাথায় ফেলা হচ্ছে। অতএব আমাদের নিকাশি ব্যবস্থা কেউ কোনোদিন করছেও না, আগামী দিনে সমস্যা হবেই না। সেই হিসাবে আমরা সমস্ত গ্রামবাসী আজকে আমাদের পাড়ায় নেমেছি পথ অবরোধ করতে। প্রধান, উপপ্রধান সমস্ত অল টোটাল জানানো আছে, কোনো কাজ হয় না। এটা আজকের ঘটনা নয়, গত পঁচিশ তিরিশ বছর ধরে একই রুলস হয়ে আসছে যে নিকাশি ব্যবস্থাটা আমাদের কেউ পার করছে না।
এটা দীর্ঘদিনের সমস্যা, এটা প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে সমস্যা। এই যারা এই পাড়াটা দুটো দুটো একদম ডুবে থাকে। অবশ্যই এনাদের দাবি একদম ন্যায্য দাবি, এই নিয়ে কোনো সমস্যা নেই। অবশ্যই আমি আমি এই ডেট থেকে দু বছর হলো আমি এই প্রধান হয়েছি। আমি আমার তরফ থেকে যেটুকু রাস্তা কত উঁচু করা হয়েছে, আমার ছখানা মেশিন চলছে গ্রাম পঞ্চায়েত থেকে ছখানা মেশিন আমরা লাগিয়েছি মার্চ মাসের বারো তারিখ থেকে। কিন্তু এত অধিক বর্ষণ এবছর, মানে রেগুলার রাত্রে বৃষ্টি হচ্ছে, আবার ডুবে যাচ্ছে। যেহেতু এর পাশে ইন্ডাস্ট্রি, দুদিকে সব ইন্ডাস্ট্রি হয়ে গেছে, জল নিকাতে জায়গা নেই। যেটুকুনি ছেঁচে আমরা জল ছেঁচে এখানে আমরা সরস্বতী নদী ফেলতে পারছি, কিন্তু যেহেতু এখন মানে বর্ষার টোটাল সমস্ত কিছু মানে ভরে গেছে, যার জন্য আমরা জলটাকে পার পার করতে পারছি না। আমরা চেষ্টা।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।